জুলাই আমরা প্রত্যেকেই যেভাবে ধারণ করছি নানা আয়োজনের মধ্যে দিয়ে সেই জায়গা থেকে জুলাই মিলিয়ে অর্থাৎ আমরা নানান আয়োজনের মধ্য দিয়ে নানা উদযাপন করছে এবং করার মধ্য নিজেদের কমিটমেন্ট দেওয়ার চেষ্টা করছে আমরাও দুই হাজার চব্বিশ সালের যে ছাত্র জনতার গণ জুলাইয়ের যে যে গণ এবং শেষে ছত্রিশ জুলাই যে গণভবন বিজয় হয়েছে সেই প্রথম গণভবনকে ধারণ করে আমরা তিন দিনটাকে আয়োজন করবার চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমরা পাঁচ ছয় সাত আগস্ট তিন দিন ব্যাপী তে আমাদের নানা আয়োজনের মাধ্যমে আমরা জুলাইকে জুলাই গণ অভ্যুত্থানকে ছাত্র জনতার ত্যাগ ধারণ করব স্মরণ করব এবং আমাদের করণীয় এবং কমিটমেন্টকে জানান দেব এদিক থেকে আমাদের এখানে মূল উদ্দেশ্য হচ্ছে এই তিন সরাসরি শোনা নাটক মায়ের কবিতা গানের মাধ্যমে আমাদের যে জাগানো এবং সক্রিয় রাখা ছাত্র ভবিষ্যৎ ছাত্র সংসদ নির্বাচন বিষয়ে আলোচনা এবং পারস্পরিকা আমাদের আয় ধরনের যেসব ক্যাটাগরি থাকছে জুলাইয়ের অভ্যানকে বিশেষ চিত্র সাইকেল র্যালি থাকবে জুলাই প্রদর্শনী থাকবে বিপ্লবী গান এবং কবিতা আয়োজন থাকবে শহীদ প্রযোজন আহত এবং গান কবিতা নাটক মায়ের মধ্য বিভিন্ন কালচারাল কম্পেন্টের মধ্যে আমরা জুলাইকে জারি রাখবো এবং বিতর্ক থাকবে প্ল্যানচার বিতর্কের মাধ্যমে আমরা সেই জুলাইকে আমরা ফিরে নিয়ে আসবো জুলাইয়ের বিভিন্ন ক্যারেক্টারকে আমাদের সামনে হাজির করবো এবং পাশাপাশি একটা আলোচনা সভা আমাদের তিন দিন যে আয়োজন সেটি ডে ধরে ধরে আমি আমাদের সামনে অবস্থান করছি প্রথম দিন তথা পাঁচই আগস্ট পাঁচ আগস্ট দুই হাজার পঁচিশ আমাদের টিএসিতে যে আয়োজন থাকে প্রথমে সকাল পাঁচটায় পাঁচটায় আমরা প্রত্যেক দল একটা সাইকেল রেডি করবো

সেটাতে আমরা বিশেষ প্রেজেন্টেশন দেওয়ার চেষ্টা করছি যেখানে আহ চারপাশে ঢুকলে বিশেষ করিব থাকবে যেখানে উপরে নিচে চারপাশে আহ বিশেষ আহ থ্রি ভিডিওর মধ্য দিয়ে আমরা দশ থেকে জুলাই হারে জুলাই ফিরে ফিরে নিয়ে যাবো জুলাই কেমন ধরনের সার্কিফাইস ছিল জুলাই সেই কঠিন ঘটনাগুলোকে আমরা সেখানে আহ আহ দারুন দাম করার চিন্তা করছি যেখানে একদম আহ চানলে ঢুকলে চারপাশে দেখা যাবে

সেটা পাঁচ তারিখ করে আর এই হচ্ছে আমাদের তিন দিন ব্যাপী আইডি সহজ সামারে